Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। এই ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টার উপর আমরা কথা বলবো সেটা কি, সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের onpassive 360-র আপডেট এসেছে ব্যাক অফিসে। তাছাড়া আমাদের আরও একটা ড্যারেল কুকসের একটা জিনিস পোস্ট করেছেন, সেটা সম্বন্ধে ডিটেলসে বলবো, ব্যাক অফিসে এই পোস্ট আছে। And number third extension, right? তো আপনারা জানেন, অনেকেই আশা করছি 99% লোক জেনে গেছে যে আরও 10 দিনের এক্সটেনশন দেওয়া হয়েছে। তো যেটা আমাদের শেষ হওয়ার কথা ছিল 30 এপ্রিল, সেটা 1 মে থেকে আরও, সরি 1 মে, সেটা থেকে আরও 10 দিন বাড়ি 11 মে শেষ হতে চলেছে। 11th May the last date of extension. তো এই যে এক্সটেনশনটা দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলবে, জানি কমেন্টে ভরে যাবে, প্রচুর রকমের কথা আসবে, ভালো খারাপ। বাট দেখুন, যেটা হচ্ছে সেটা মেনে নিতে হবে। আমারও হাতে কিছু নেই, আপনার হাতেও কিছু নেই, সিম্পল, এটা বুঝতে হবে। যেটা হচ্ছে সেটা ভালোর জন্য হচ্ছে, এটা বুঝে নিন আগে। হ্যাঁ, যদি এরম হতো যে যদি সম্ভব হতো, তিনি একটা কথা ভালো করে বুঝে নিন যে যদি আজকের মধ্যে, কালকের মধ্যে, হতে পারে এই দিনের মধ্যে যদি সব কিছু ওনার হাতে থাকতো, উনি লঞ্চ করে দিতেন। অ্যাশ স্যারের তো সব থেকে বেশি পয়সার দরকার। অ্যাশ স্যার তার নিজের গ্যাটের পয়সা খরচা করে এই সমস্ত নিয়ে পুরো সিস্টেম চালাচ্ছেন, ম্যানেজমেন্ট করছেন, এত প্রজেক্টে কাজ করছেন। হ্যাঁ, সে কি বিজনেসটা এইভাবে চালাবে? না তো না, সে বিজনেসটা তো মার্কেটে আনতে হবে, তবেই তো তার ইনকাম হবে। তো সেটাই আর কি। তো সেটার জন্য তিনিও ওয়েট করে আছেন, কিন্তু তিনি একটা পণ করেছেন, এটা বুঝুন যে তিনি এইটা মনে প্রতিজ্ঞা করেছেন যে আগে উইথড্রল দেবো, কারণ আগে আমরা প্রোডাক্ট লঞ্চ করলে প্রোডাক্ট বাই সিস্টেম আসবে, তো তার থেকে ভালো আগে আমরা কি করব, আগে আমরা প্রোডাক্টের নয়, আগে আমরা উইথড্রল দেবো। মানুষ যারা বিরক্ত হয়ে যাচ্ছে, যাদের টাকার খুব প্রয়োজন, তাদের জন্য আগে উইথড্রল দেবো। এবং উইথড্রল দেওয়ার জন্য যে টাকাটা প্রয়োজন, সেই টাকাটা মার্চেন্টের কাছে আটকে আছে, সেই কেসটা মিটলে টাকাটা পাওয়া যাবে, টাকাটা তবে আমরা উইথড্রলটা ডিস্ট্রিবিউট করতে পারবো। বোঝা গেল? তো অ্যাজ স্যার সেই জন্য বসে আছে। প্রোডাক্ট তো অলমোস্ট রেডি হয়ে গেছে, কোনো চাপ নেই, যে কোনো মুহূর্তে লঞ্চ হতে পারে, কারণ আমরা ফিচার্স ইউজ করছি, প্রোডাক্ট ইউজ করছি, আর মানুষ পারবে না। তো এটা আপনাকে বোঝার দরকার আছে। যাই হোক, আর বাকি যে গুড নিউজের কথা আছে, গুড নিউজ বলার কথা আছে, সেটাও নিশ্চয়ই সময় এলে দেবেন উনি, এমন কোনো ব্যাপার নেই। আর আজ আছে onpassive 360, আজ 360 আছে দুপুর 3:30 থেকে আমাদের ইন্ডিয়াতে, বাংলাদেশে 4টে থেকে এবং ওখানে সকাল 6টা থেকে। তো অ্যাজ স্যারকেও ইনভিটেশন যথারীতি পাঠানো হয়েছে। অ্যাজ স্যার যদি মনে হয় যে হ্যাঁ আমি আসতে পারি, বা ওনার ব্যক্তিগত ব্যাপার না, উনি যদি ফ্রি থাকেন, কোনো ওয়েবিনার না থাকে, ওনার যদি পার্সোনাল কোনো কনফারেন্স না থাকে, উনি নিশ্চয়ই আসবেন। ওনার আপডেট দেওয়ার থাকলে, ওনার কিছু বলার থাকলে উনি নিশ্চয়ই আসবেন, এরকম কোনো ব্যাপার নেই যে উনি আসবেন না। ওনার আসার হলে উনি নিশ্চয়ই আসবেন, তার জন্য কোনো রকম এক্সট্রা কিছু করার দরকার নেই। উনি অন্য জায়গাতেও আসেন, অনেকবার আসেন, হ্যাঁ, ওনার যখন প্রয়োজন হয় উনি সময় বুঝে ওনার টাইম ফ্রি থাকলে উনি আসছেন। তো দেখা যাক কি হয়, দুপুর 3:30, তার জন্য ওয়েট করতে হবে। 3:30-র মধ্যে আমরা জানতে পেরে যাবো অ্যাজ স্যার আসছে কি আসছে না, মিটিং চললেই বোঝা যাবে। ঠিক আছে, এটা গেল একটা আপডেট। আর একটা কি কথা বলা আছে যে ড্যারেল কুক স্যার একটা ব্যাক অফিসে পোস্ট করেছেন, সেটা আপনাদের জানাতে চাই। সেটা কি, সেটা বলেছে 10টা ক্লিক, মাত্র 10টা ক্লিকের মধ্যে আপনারা ও কানেক্ট ইউজ করতে পারবেন। সেটা কিভাবে আমি বলছি স্টেপগুলো। যেমন ও কানেক্ট অ্যাপে ক্লিক করলেন, দেন 2 নম্বর লগ ইন, 3 নম্বর গো লাইভ ট্যাব, হলো তিনটে স্টেপ। 4 মাইক্রোফোনটাকে অ্যালাউ করুন পপ আপ থেকে, 5 হচ্ছে স্টার্ট কনফারেন্স, স্টার্ট হয়ে গেল।
6 হচ্ছে পার্টিসিপেন্ট আইকনে ক্লিক করুন। দেন 7 হচ্ছে পার্টিসিপেন্টকে অ্যাডেড আইকনে ক্লিক করুন, সেখানে আপনি ইনভিটেশন লিঙ্ক পাবেন। 8 নম্বর হচ্ছে ইনভিটেশন লিঙ্ক কপি করুন। 9 হচ্ছে ইমেল, সোশ্যাল মিডিয়া যেমন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, এই সমস্ত জায়গায় লিঙ্কটা কপি করে পেস্ট করুন, দেন সেন্ড করুন। 10 নম্বর হচ্ছে সেন্ড করে দিন, তাদের কাছে লিঙ্ক পৌঁছে গেল, তারা লিঙ্কে ক্লিক করবে, আপনার মিটিংয়ে জয়েন হয়ে যাবে। বুঝে গেল? এই 10টা মাত্র স্টেপে আপনি ও কানেক্টে জুড়তে পারেন। এর থেকে আর কি সুন্দর হতে পারে, তাই না? ও কানেক্টের এরকম সুন্দর ফিচার্স আর সত্যি অন্য কোথাও নেই। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি সম্পূর্ণ তিনটে জিনিস খুব ছোট সময়ের মধ্যে সবকটা বুঝিয়ে দিলাম। কি হতে চলেছে সেটা তো দুপুরের পরেই বোঝা যাবে, বা দু একটা দিন অপেক্ষা করতে হবে অ্যাসের আসা অবধি বা অ্যাসের আপডেট অবধি। Thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে জল খান বারে বারে এবং ঘরের ভেতরে থাকার চেষ্টা করুন, ছাওয়াতে থাকার চেষ্টা করুন। চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি অ্যাস স্যার আসে বা নাও আসে বা অন্য কোনো যদি আপডেট আসে, সেগুলো আপনারা সমস্ত এই চ্যানেলে পেয়ে যাবেন। Thank you so much. Video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.